গাইস, এই তিনজন দাদা মিলে গন্ডি কাটার মাধ্যমে উলুবেড়িয়া কালীবাড়ি থেকে যাচ্ছে তারকেশ্বর বাবার মন্দিরের পথে। গাইস, এখন এনারা যাচ্ছে আমতা মান্দারিয়া রাস্তা দিয়ে তারকেশ্বর যাবার পথে। দাদা, আপনারা কতদিন হয়েছে বেরিয়েছে?
শ্রাবণ বেরিয়েছে।
আঠাশে শ্রাবণ বেরিয়েছেন তো আপনারা যেতে পারবেন তো উলুবেড়িয়া থেকে তারকেশ্বর?
কাছে তো দোয়া করছি যেন পৌঁছে।
গাইস, এনারা বলছে বাবা চাইলেই আমরা এইভাবেই গন্ডি কেটে কেটে তারকেশ্বর পৌঁছে যাব। তো গাইস, এনাদের সাথে কিছুক্ষণ কথা বলার পর এনারা আবার তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে গন্ডি কাটা শুরু করে দিয়েছে। গাইস, রাস্তায় যাবার পথে যদি আপনাদের সাথে এনাদের দেখা হয় তো কিছু খাবার দিয়ে এনাদেরকে সাহায্য করবেন। এরা অনেক কষ্ট করে উলুবেড়িয়া থেকে তারকেশ্বর যাচ্ছে। গাইস, এরা প্রায় বাইশ কিলোমিটার এইভাবেই গন্ডি কেটে কেটে অতিক্রম করে ফেলেছে, আর বাকি ছত্রিশ কিলোমিটার। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার একটা অন্য ভিডিও। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।